লোডিং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন। এটা চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন। ব্যাকলাইটটা দেখেন, হ্যাঁ এটা এটা দিয়ে চাপি দিয়ে খোলে।
ব্যাগডাল
র গাড়ি, একটু আসুর উসুর আছে কিন্তু র র গাড়ি।
ভাই কেমন আছেন?
আসি ভালো, আসসালামু আলাইকুম।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, এই গাড়িটা কি কন্ডিশনে দিবেন?
আমি বলতে চাই আমার শোরুমের নাম ডিলাক্স কার বিডি, বাইশ বাইডি, মধ্যকুনিপাড়া, হেপি হোমসের মোড়। আর একটা প্রিমিও গাড়ি নিয়েছি, চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন। গাড়িটা একটু র গাড়ি, একটু আসুর উসুর আছে কিন্তু র র গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
চারের একদম যাই আছে যেভাবে আছে আমি সেইভাবে ভিডিওটা করে দিচ্ছি, আর প্রাইসটা একটু কম হবে, ঠিক আছে।
গাড়ির সামনের লুকের কি অবস্থা, ফ্রন্ট লুকটা কেমন,
চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ঠিক আছে, সাতাইশ সিরিয়াল, ভিতরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার। গাড়িটা দেখেন একদম র অবস্থা আছে, অ্যালোরিং চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, যেভাবে আছে এইভাবে আইনা রেখে দিছি।
গ্লাসগুলো কি অবস্থা ভাই
হ্যাঁ, গ্লাসটি অরিজিনাল আছে, হ্যাঁ গাড়ির সাথে।
গাড়ির সাথে? পেপারস আপডেট, পেপারস আপডেট, beige interior,
হ্যাঁ হ্যাঁ পেপারস কমপ্লিট আছে। বেজিন ভিতরে বিস্কিট কালার, একটু খুব সুন্দর একটা, হ্যাঁ এসি টাচ।
উডেন করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর সহ, এসি টাচ। কাস্টমার এই গাড়িটা নেওয়ার পরে কাস্টমার কি কি করানো লাগবে, তেমন কোনো কাজ আছে?
এই যদি মন চায় বলে যে একটু মন চাইলে একটু টাচ আপটা করলে হবে, আর কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা, অরিজিনাল কালারে দেখে আপনারা টাচ আপ বা কোনো কিছু করার নাই।
হ্যাঁ, কিছু কিছু করে নেই।
সামনে পিছনে রয়েছে এসএস এর বাম্পার আর একদম রেডি গাড়ি।
হ্যাঁ, এসএস এর বাম্পার, রেডি গাড়ি।
এটা কি ভাই তেলের না সিএনজি করা?
এটা সিএনজি করা। এটা চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন। ব্যাকলাইটটা দেখেন, হ্যাঁ এটা এটা দিয়ে চাপি দিয়ে খোলে,
ব্যাকডালাটা এখনো চাবি দিয়ে খুলে, তার মানে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়ির সাথে নাই।
হিস্ট্রি নাই। এই যে কোনো খোলা কাটা মায়ের প্যাট কোনো প্রকারের কোনো কিছু নাই। দেখেন গাড়িটা একদম ফ্রেশ,
আচ্ছা, অরিজিনাল কন্ডিশন আছে।
যে এইভাবে আনছি এইভাবে ভিডিও করে দিতেছি,
আচ্ছা,
ঠিক আছে।
ডান দিকে কি অবস্থা ভাই?
একদম ডাইন দিকে দেন করসগুলো একদম মানে একদম র অবস্থা আছে, একদম ফ্রি। প্রেজেন্টেরিয়াল
সিএনজি করা আছে, উডেন করা আছে এবং এসি টাচ।
সিএনজি কর, এসি টাচ।
আমরা এবার একটু ইঞ্জিনের পার্টটা দেখব। দর্শক দেখাচ্ছিলাম প্রিমিও চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা।
হ্যাঁ,
যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা প্রিমিও কিনে ভাড়ায় চালাইতে, রেন্টেকারের ব্যবসা করতে, তারা এখানে দেখতে পারেন।
কোনো মায়ের পাট কোনো প্রকারের কিছু নাই। দেখেন এই যে দেখেন এই মাঝখানটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম
এই যে আপনার হান্ডি চেসিস থেকে শুরু করে মাসেল, প্রত্যেকটা পার্ট একদম অরিজিনাল, ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকার কাজ নেই।
অরিজিনাল আছে। না কাজ নাই, টুকিটাকি যদি টেস্ট ডেট দিয়ে পাই কিছু, সেক্ষেত্রে আমি করে দেব। তবে
তো এই সুন্দর গাড়িটা দেখতে কোথায় আসতে হবে কাস্টমারের?
এটা আইতে হইব বাইশ বাই ডি, মধ্যকুনিপাড়া, হেপি হোমসের মোড়, ডিলাক্স কার বিডিতে আসতে হবে। আর গুগল ম্যাপে ডিলাক্স কার বিডি লিখে পাইলে সার্চ দিলে আপনি পাইয়ে যাবে।
এই সুন্দর গাড়িটার দাম কত চাচ্ছেন?
এটার আর আস্কিং প্রাইস আসলো এটা নয় লাখ নব্বই হাজার টাকা আসলো।
আচ্ছা,
আর এখন এটার বলে করে দিতেছি আপনার চোদ্দ লাখ ষাট হাজার টাকা করে দিচ্ছি, চোদ্দ লাখ ষাট হাজার টাকা।
চোদ্দ লাখ ষাট, তার মানে ভিডিওতে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
কথা বলার সুযোগ আছে?
তবু তবু আসলে কিছু একটা অর্ডার করব।
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।